আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলার মহারাজপুর গ্রামে। এখানে একটা পুরনো বাড়ি যার বয়স প্রায়, দেখেন এটা তেরোশো বাইশ সন, অর্থাৎ অনেক বছর, হিসাব করে নেবেন প্রায় অনেক বছর একটা পুরনো বাড়ি।
হিসাব করে কমেন্ট।
এই যে আপনার এদের চলাফেরার জন্য এদের আলাদা আলাদা বাড়ি, যেমন এই একটা, ওই ভিতরে একটা বাড়ি আছে, এবং আমার পিছনে
জি, মাঝখানে গেলে অনেক সুন্দর একটা জায়গা, চলো আসো।
এই একটা বাড়ি। তো মূলত এই যে যে ঘরটা, এখানে হলো তাদের শোবার ঘর আর শোয়ার ঘর।
হুম।
এবং আমরা যেখানে আছি বর্তমানে ছাদে কিছু গা এই সোন
এটা রানীরা এসে বসতো মনে হয়।
গাছপালা, এই যে তারা প্রতিদিন খাওয়া দাওয়ার পর তাদের স্ত্রীদের নিয়ে ঠিক এই জায়গাটাই আড্ডা দিত, রান্না বান্না হতো, খাবার দাবার হতো। এবং বাড়িগুলো দেখুন কাঠের সম্পন্ন, এবং এই যে যে লোহার কাঠটা দেখা যায়, লোহার যে দেখা যাচ্ছে, অর্থাৎ এইটা, এটা দেখলে মনে মনে হবে যে যে হয়তো দুই বছর বা পাঁচ বছর আগে এটা, কিন্তু আসলে না, শত শত বছরের আগের এটা পুরনো, কিন্তু এখনো এটা কিচ্ছু হয় না দেখেন। আর কাঠগুলো তো একদম তাজা মনে হইতেছে, এই কত সুন্দর। এবং ঠিক এই জায়গাটাই তারা বসতেন, এই জায়গাটাই বসতেন। এবং সামনে ওই একটা পুকুর দেখতেছেন, আমি দেখাই, সামনে একটা বড় একটা পুকুর আছে, ওই যে জুম করে দেখাই, ওইদিকে একটা পুকুর আছে, ঠিক এই পুকুরে তারা গোসল করতেন। এবং বাড়ির সামনে যদি দেখাই, এই যে মানে ঘরগুলো কত সুন্দরভাবে ডিজাইন করা এবং
আর এই মাঝখানে আরো সুন্দর আছে সুজন ভাই।
অসাধারণ। এই যে ঘরটা,
আর রুম দেখে তো তুমি পাগল হয়ে যাবে,
চলেন আমরা আর অনেক কিছু দেখি,
দুটো রুম, একটা রুম সমান।
চলেন। আমাদের সাথে আছে রাব্বি, রাব্বি আমাদের ঘুরে ঘুরে দেখাবে, কারণ এখানে আমি আগে পরে আসি নাই, এই যে ফার্স্ট। এখান থেকে আমাদের বাড়ি বিশ টাকা ভাড়া, কিন্তু আমার এখানে আসা হয় নাই। চলেন রাব্বি আগে পরে আসছে যেহেতু, ওই আমাদের ঘুরাই দেখাক। আর বর্তমানে এটাই যে ইউনিয়ন ভূমি অফিস করা হয়েছে, যেহেতু এটা সরকারি সম্পত্তি, যেহেতু এটা সরকারি সম্পত্তি, সেই ক্ষেত্রে এখন ভূমি অফিসের নামকরণ করে এখানে কার্যক্রম করে। এই যে আমরা এখন একদম বাড়ির ভিতরটার মধ্যে আছি। এই যে এই এই যে
উপরে কিছু রুম তারা তালা মারা আছে, ওই সব রুমই ধোয়া নিষেধ। জমিদারের মানে কিছু জিনিসপত্র আছে ধোয়া।
দেখুন, একদম পুরনো বাড়ি। মানে সত্যি কথা বলতে আমার বুক কাঁপতেছে।
এই যে এনে কি লাগছে
রুমগুলো দেখুন,
দেখছো রুমগুলো কি সুন্দর,
মানে কি আধুনিক, মানে কি ডিজাইন। এত শো বছর হওয়ার পরেও এখনো কিছুই হয় নাই।
রুমের কিছুই হয় নাই।
দেখেন এই এই রঙগুলা দেখেন, বর্তমানে তো এক দুই বছর একটা কিছু রং করলে মানে রংটা নষ্ট হয়ে যায়।
একটু ওই ভিতরে
আর এই যে এই রংটা দেখুন, এত শো বছর থাকার পরও কিছু ক্ষতি হয় নাই। আর এই যে উপরটা একদম রাউন্ড দেয়া, এই যে এই যে রাউন্ড। আর ডিজাইনটা দেখাই, জানলার ডিজাইনটা, মানে বর্তমান যারা কারিগর আছে এরকম ডিজাইন করতে পারবে না তারা। এই ডিজাইন দেখুন,
আসো,
ডিজাইন
এই জায়গা সুন্দর একটা জায়গা আছে। হ্যাঁ, জমিদার বোঝো না, এই জমিদারের নাম শুনলে ভালো মনে ছিল। এটা কি আছে? এই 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 জায়গা ডিজাইন দেন ভাই, এই ডিজাইনটা কি আর এরকম মানে কোনো শিল্পরা কেউ করতে পারবে না এরকম ডিজাইন।
বাড়িগুলো আপনাদের এই একটা জানলা ডিজাইন দেখাই, মানে কতটা আধুনিক, মানে
মানে এই এই যে ডিজাইনের মধ্যে আবার কি জমিদারকে কিছু লেখা ওই আছে।
অকল্পনীয়। এখানে সরকারিভাবে ওই যে এখানে সিসি ক্যামেরা আছে নিরাপত্তার কারণে, যাতে কেউ কোনো অশ্লীল কাজ না করতে পারে, এই জন্য যে সিসি ক্যামেরা দেওয়া আছে।
আর এই জায়গা কি লেখা আছে সুজন ভাই? এই যে এখানে ঢুকতে রয়েছে একটি ঝুঁকিপূর্ণ সিঁড়ি
এবং লেখা আছে উপরে উঠতে ভালো সিঁড়ি ব্যবহার করুন। হ্যাঁ, এটি ঝুঁকিপূর্ণ সিঁড়ি, অর্থাৎ এটা মানে না না ঢুকো না, যেহেতু এখানে ঝুঁকিপূর্ণ মানে তার মানে এটা ক্ষয়ক্ষতি আছে।
ঢুকপা। হ্যাঁ হ্যাঁ, একটু ভাঙ্গাচুর আছে।
এই ভিতরটা কি আছে দেখি,
ওইটা হলো গোপন ই, মানে এনতে তোমার অন্য জায়গা বাইরে যায়।
আচ্ছা দেখি।
না কি জানি না, এ না, এটা হলো তোমার যে কোনো একটা কিছু ছিল।
এই জায়গায় মানে আগুন জ্বালাইতো, আগুন জ্বালাইতো আগে, আগে আগুন, ওই আগুনটা জ্বালাইলে মানে রুম ইয়ে থাকতো আর ওই ধোঁয়াটা উপরে যেত।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে, ওই যে ফাঁকা আছে। হ্যাঁ চলো চলো উপরে যাই, কোনো সমস্যা নাই, আমি আগে যাচ্ছি।
না না উপরে যাওয়ার দরকার নেই।
আরে আমি আইছি না, আসো। ভয় পাওনি তুমি?
আরে
হ্যাঁ আরে আসো মিয়া, ঝুঁকিপূর্ণ মানে আমরা ভিডিও বানাবো ফুল।
যেহেতু বলা হয়েছে লেখা হয়েছে এটা ঝুঁকিপূর্ণ সিঁড়ি, সেই ক্ষেত্রে না যাওয়াটাই বেটার।
আচ্ছা এটা তালা মারা,
এবং তালা মেরে রাখছে, কারণ এটা ঝুঁকিপূর্ণ কেন, এই যে এই যে ফাটল ধরছে একদম, যে কোনো সময় এটা মাথায় ভেঙে যেতে পারে, এই জন্য এটা লেখছে যে এটা ঝুঁকিপূর্ণ।
এটা তালা মারছে।
আপনারা যারা দেখতে চান তারা গোপালগঞ্জের মুকসুদপুর থানা,
চলো আরো সিঁড়ি আছে।
এই যে
দেখছো কি সুন্দর বাড়ি। এই জায়গা মনে হয় পুজো টুজো করতো,
এই একটা রুম।
এই জায়গা মনে হয় পুজো করতো মনে হয়। এই একটু গোল করা, এটা পুজো হতো।
হুম
আর এই জায়গা জমিদারের কি পূজার জিনিসপত্র থুতে, এই জন্য আপনার পূজার ঘর।
হুম
আর এই জায়গা আপনার প্রদীপ জ্বালাইতো।
প্রদীপ জ্বালানোর জন্য, হ্যাঁ।
হ্যাঁ আসেন, এই দেখছে এরকম ফাঁকাই সব জায়গাগুলো সবসময় লাগে প্রদীপ জ্বলে।
প্রদীপ মানে কি মানে আধুনিক ডিজাইন, অত শো বছর আগে মানুষ এত তাদের স্বপ্ন, তাদের বিলাসবহুল যে বাড়ি, মানে অকল্পনীয়। এই একটা রুম আছে। তো এই
সুজন ভাই সব
এই প্রত্যেক রুমে মানে মানে আগে তো মানে বিদ্যুৎ ছিল না, আগে তো বিদ্যুৎ ছিল না, এই জন্য প্রত্যেক রুমে প্রদীপ জ্বালায় রাখ, সন্ধ্যা হলেই প্রদীপ দেওয়া লাগতো।
হুম, এই যে আমার জানা মতে যেমন চাকর বাকর থাকতো।
যা দাস চাকর বাকর বহুত ছিল, তারা সন্ধ্যা হলেই এই জায়গায় প্রদীপ জ্বালাইতো এবং রুমগুলো পুরো একদম আলো ঝকঝকে হয়ে যেত।
হ্যাঁ, আলু জ্বলতো। চলো এই জায়গায় চলে আন, এই জায়গা ভালো, এই লাইন ঢুকতে হয়।
দেখেন না এদিকে
নিয়ে আসো। ও ঘুরে
এই একটা রুম আছে, এই এই সেম জায়গায় এই জায়গায় আগুন ধরায় মনে তো। এই দেখেন,
সেদের বয়স হয়েছে কত দেখছো? চলো আমরা এই রুমটা ঘুরেছি।
এই যে আবার এই পাশে একটা মানে পাশে কিছু জায়গা আছে।
আমরা ওই ছাদের পর রোজ এখানে আপনার ফাঁসি দিত, মৃত্যু হতো না ওই ছাদের ওই জায়গায়। এটা এই যে রূপের, এই যে রূপের জমিদাররা লাগে মা, যে রূপের দেখছো কত সুন্দর কাজ দিয়া, মানে কি এটা লোহারি।
হুম, এ এই কাঠগুলো অনেক শক্তিশালী কাঠ, এ দুইশো দুই হাজার তিন হাজার বছর কিচ্ছু হবে না এই কাঠগুলো।
হ্যাঁ দেখা যায় পুরো। আর এই যে এই যে বিশেষ কি রুম আবার এই যে তারা করতে না, এই যে অবস্থাটা খারাপ, যুদ্ধ মানে কি হয়েছিল।
এই একটা হুম
আর এই যে বিশেষ করে আমার জানার মধ্যে রান্না ঘর আবার পরে, এই যে আমার জানার মধ্যে রান্নাঘর।
হুম রান্নাঘর, রান্নাঘর এগুলো সব এক এক লেভেলের রান্নাঘর এগুলো।
হ্যাঁ উপরে তো উপরে অনেক রুম আছে। হ্যাঁ এই যে রান্নাঘর,
এই দেখেন, এই যে একটা বাড়ি,
রাজ দরবার আছে। যেহেতু জমিদার সে তার তার কয় মিনিট হয়েছে যদি শুনুন ভাই?
আট,
ও তাই তো ভালো, বিশ তিরিশ মিনিট বানাই, আর পনেরো মিনিট শেষ করে বাস।
তাড়াতাড়ি শেষ করে লাভ।
হ্যাঁ
চলেন উপরে আর একটা আর এক তালা আছে।
এই যে প্রদীপ লাগে, এই যে
এই যে এখানে প্রদীপ রাখতো, এখানে এই যে এই যে চলেন,
এই যে জানলা ছিল, এই উপরে যাওয়ার রাস্তাগুলো
এই যে প্রদীপ রাখতো, আটকানো, এটা থাক, না খোলা দরকার নেই,
খুলবো, ভিতরে থাকতো।
খোলা দরকার নেই, যেহেতু সাদা আটকানো
ওই জায়গাটা জমিদারের, আমরা যে সময় আইছি জমিদারের ব্যবহারের জিনিস থাকতো।
এই জন্য হয়তো ভিতরে কিছু রাখছে, এর জন্য আটকে রাখছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এত লম্বা করতে চাইনি, কিন্তু আপনাদের দেখানোর জন্যই একমাত্র ভিডিওটা লম্বা করলাম।
শুধু এই যে কি হলো, এই জায়গা আটকান তো ছিল না, আমি যা আমি আইছি না।
এই যে বাড়িগুলা, এই যে
আচ্ছা আচ্ছা, ভিতরে যাবো না।
এই যে বাড়িগুলা।
এইটা সমস্ত পাহারাদাররা থাকতো, এই ছোট ছোট রুম।
আর জমিদার বাড়ি যারা কাজ কাম করতো, অর্থাৎ দাসী বান্দি যারা ছিল, তাদের থাকার ঘরটা দেখুন,
এই যে তাকে এই যে এই যে এই যে জোয়ার রাস্তা, এই যে ভুলে গেছি, এই যে
এই যে এখানেই তারা থাকতো।
এই যে এই উপরে দেখেন গেল সবচেয়ে শর্টকাট আর ভালো রাস্তা।
এবং আমি একটা জিনিস কমন দেখলাম যে প্রত্যেকটা রুমে মানে প্রদীপ রাখার স্থান, এই যে এই যে এই যে প্রত্যেকটা জায়গায় প্রদীপ রাখার একটা স্থান আছে।
আর উপরে যান, উপরে এই যে এই যে যায়, এটা তোমার এই যে ইমার্জেন্সি করে
এই যে দেখো
আসো
প্রত্যেকটা জায়গায় সিঁড়িগুলো খুব অবস্থা খারাপ।
আসো,
দেখেন
ওই জন্য ভাঙ্গে চলে গেছে, তো ওই জায়গা না যাই ভালো, দরকার ভাঙ্গে পড়ছে।
ওই যে ভাঙ্গা, ওই যে ভেঙে গেছে। বিল্ডিংগুলো খুব ঝুঁকিপূর্ণ। দেখুন এই একটা রুম, এখানে হচ্ছে দাস দাস দাসী যারা আছে, মানে অর্থাৎ এই জমিদার বাড়ি আপনার যারা কাজ করতো তাদের থাকার স্থান,
হ্যাঁ, এইসব জায়গায় এই রুমগুলো কি আর নাই।
এটা হচ্ছে থাকা থাকার স্থান। এই যে চলো যাই হোক এখানে
উপরে যাও না, উপরে আরো রুম আছে। আরে বারো তেরো মিনিট হোক, আসো।
তো চলেন উপরে আর একতলা আছে, এটা মনে হয় মোট তিনতলা।
হ্যাঁ,
আমরা আর একতলায় উঠি দেখি। আসলে আমার ভয় করতেছে, কারণ যে অবস্থা বিল্ডিংয়ের, কখন ভেঙে পড়ে। আর এই ছাদের অবস্থা দেখুন, এই যে
তোমার যা দেওয়া বাসেছি, এই যে তো দইবার জায়গা তো না, ওই জায়গায় ফাঁসি দেয়, ফাঁসি দেয় লাশটা জেনে রায় না, ওই জায়গা ওরকম সমান করে একটা জায়গা আছে, ওই যে ফাঁসির ঘর।
হ্যাঁ এই যে না, আচ্ছা আমি দেখাই আমার দর্শক যারা আছে তাদেরকে আমি দেখাই।
হুম, এই জন্য এনে
এই যে ঠিক এই জায়গায় ফাঁসিটা দেওয়া হইতো এবং এইখানে শোয়াই রাখতো এবং পুরায় পুরায় ফেলা দিত।
ওই যে জমিদারের ফাঁসির ঘর জানা।
মানে যারা অন্যায় কাজ বা খারাপ কাজ করতো, চুরি ডাকাতি করতো, এখানে বিচার করে এখানে ফাঁসি দেওয়া হতো।
হ্যাঁ, ওই যে দেখছো ওই জায়গায় লেখা ছিল, ওরা নষ্ট করে দিচ্ছে ভয়তে।
ওই যে মানে কি একটা অবস্থা।
ওই জায়গায় পুরাই তো লাশ।
এই যে
ভালো ভালো মানুষের আসার সাহস না, আমরা চলে গেছি।
আগের তারা কত বিলাসবহুল জীবনযাপন করছে আপনি দেখেন, কিন্তু এখন কেউই নাই, সবাই মারা গেছে, সব বিলুপ্ত, এখন সরকারি সম্পত্তি।
হ্যাঁ,
আর এত কষ্ট করে একটাই উদ্দেশ্য আপনাদের দেখানোর জন্য প্রাচীন ঐতিহ্য,
এই জন্য বিশেষ চাকর বাকর থাকার রুম, এই জায়গাটাও বিশেষ করে চাকর বাকর থাকার রুম। আর ওই মনে রানী রাজারা ছিল, যেসব জিনিসপত্র ব্যবহার করতো, ওরা কিছু লোকজন এসে চুরি করে বলে ওই মনে দরজা আটকে দিছে। আর এই জন্য চাকর বাকরের রুম, এই বিশেষ করে। আর ওই জায়গায় ওই রানীর উপরে আবার ফাঁসি মাসিরি,
এক পুরনো ঐতিহ্য,
রানীর বড় মন্দির ঘর ছিল, ওই যে দেখাইতে পারলাম না, খুব কষ্ট, কারণ ওই জায়গায় আটকানো ছিল, করার কিছু নাই।
পুরনো ঐতিহ্য।
কয়দিন আগে চুরি হয়েছে রাজার তলর নাকি ওইটার জন্য জমিদারের।
জমিদারের কিছু আপনার থাকে না অস্ত্র, আগের রাজাদের কিছু ছুরি এগুলো থাকতো, তো এগুলো চুরি হওয়ার কারণেও কিছু রুম আটকানো হয়েছে নিরাপত্তাজনিত।
হ্যাঁ, এরকম একটা
তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ইনশাল্লাহ আপনারা পরে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এরকম যদি ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
এই গাছে দেখছো ঝুলেই তো, এই গাছের তলে বিচার হতো, বিচার। এই যে সুজন ভাই, এই গাছটা বেশি বাইন্দা বিচার বিচার হইতো, বিচার মানে দু একটা যদি চুরি চুরি হতো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা। আসসালামু আলাইকুম।